জ্বর আসবে, কালবৈশাখী জ্বর। গায়েস, আমাদের ছোট ভাইয়ের বিয়ে। এই যে আমাদের ওসি সাহেব আছে আমাদের সাথে, ডিবিতে আছে বর্তমানে ওসি সাহেব। সবাই দোয়া করবেন তাদের দাম্পত্য জীবন যেন সুখী হয়। এখানে চলছে এখন মোরগ মোরগ লড়াই। আমরা মোরগ লড়াইয়ের জন্য প্রস্তুত। আমরা এখন কিছুক্ষণের ভিতরে শুরু হবে মোরগ লড়াই, আপনারা দেখতে থাকুন। আমাদের আজকে শুরু হয়ে গেছে। এই যে মোরগ লড়াই, এই যে মোরগ মোরগ লড়াই শুরু হয়ে গেছে।
তোর লেগে আজকে আমাকে ব্যাগ কিছু কাউতা লেগেছে।
কই দিছিলাম, থাক, হয় না, ও কিছু হবে না। এই কপালের একটু একটু মুছা দাও। মোরগ লড়াই সবাই দেখেন, আমরা মোরগ লড়াইয়ের বাইরে আছি। দে এটা সাইড দে, একটু ভিডিও করি।
ভিটামিন ঠিক আছে, নাকি অন্য কিছু মিশাই দিয়েছেন আবার? এই আর দিও না তোমরা।
এ লামিয়া, লামিয়া, এ লামিয়া, শাড়ি তো বড় হয়ে গেছে, ধরা লাগবে নি? এ লামিয়া, শাড়ি ধরা লাগবে নি? পরে যাও তো, শাড়ি বাড়ি পরে যাও।
এ কিরে,
রাত দাও কে?
ও ও হুজুরে শাহিন শাহিন দা আল্লাহ আমি বুঝলাম না, বুঝলাম না। ও দুলা একলাই কামাই দিছে, কোপটা দিছে দুলা ভাই, কোপটা দিছে।
এ সাইড করে রাখ, এ সাইড হলো।
বেন সাহেব, আপনার কি আর কিছু বাকি আছে? নাহলে অনুমতি দিলে ঢুকতাম আমরা। এ জামাই আসো, আসো আসো ফারিয়া, আমাদের অনুমতি
এ বাপু চাই পাশে খাড়াই থাকুসকে, মুরব্বীরা পাশে খাড়াই থাক।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঢুকেন ঢুকেন ঢুকেন।
এই যে ছেলের দুলে ভাই, আমাদের দুলে ভাই।
মশালে
এদিক বসি, কোথায় বসবি? এই মাহফুজ, এই সাইড বয়। এই ভিডিও করে আসছি আগে।
এদিকে আসেন।